আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই জানাবেন। আমি আজকে একটু বেড়াইতে আসছি অনেক দূরে, এমন একটা জায়গা যে শুধু দেখারই মতো জায়গা। দেখেন কত সুন্দর সবুজ, চারো সাইড, আশেপাশে বাড়িঘর আছে, গাছপালা আছে, বড় একটা পুকুর আছে। দেখেন কত বড় পুকুর, অনেক বড় পুকুর। এই পুকুরের এ মাথা থেকে ও মাথা যাইতে গেলে সর্বনিম্ন দশ মিনিট সময় লাগবে। তাই দশ মিনিট সময় তো হেঁটে হেঁটে দেখবই চারো সাইড পুকুরের। আবার পুকুরে দেখেন মাছ ধরতেছে অনেকেই, অনেকেই মাছ ধরতেছে। দেখি ওরা মাছ কি পরিমাণ ধরলো, একটু মাছ ধরা দেখি। অনেকে এই জায়গায় হাঁটতে আসে, বেড়াইতে আসে, ঠিক আছে। কত সুন্দর পুকুরের সাইডে জঙ্গল, এই জঙ্গলের সিপাই বসে মাছ ধরতেছে। ওই যে দেখছেন, অনেকেই পুকুরটা দেখতে আসে।
আর আগে।
কত সুন্দর সবুজ, সবুজের দিক তাকাইলে মনে হয় যে আমি কোথায় যেন হারিয়ে গেছি, তাই না? আপনারাও মাঝে মাঝে এরকম জায়গায় ঘুরতে আসবেন। আমি এখন মাঝে মাঝে আসব। এই জায়গাটা খুব পছন্দের জায়গা। দেখেন সবচেয়ে বড় ভালো লাগে কোনটা জানেন? এই পুকুরটা। পুকুরটা কত বড় দেখেন, এই যে দেখাচ্ছি, অনেক বড় পুকুর, অনেক বড়, অনেক অনেক বড়, অনেক, ঠিক আছে। কত বড় পুকুর। এই যে পুকুরের পাহাড়ি, সাইডে বাউন্ডারি দেওয়া, ঠিক আছে। এই যে অনেকেই বেড়াইতে আসছে, ওই যে অনেকেই পোলাপান ঘুরতে আসছে, অনেকেই ঘুরে। অনেক সুন্দর একটা জায়গা নিয়ে কিছুক্ষণ সময় ব্যয় করলাম। বন্ধুরা সবাই দেখবেন কেমন লাগলো ইনশাল্লাহ।